আমার ওই যে শাহবাগে আসার একমাত্র উদ্দেশ্য যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসরায়েল মুসলমানদের উপর, যে ফিলিস্তিনি মুসলমানদের উপর যে বর্বরতা নির্যাতন শুরু করেছে, আমি শুনেছি যে আজকে ওই ইসরায়েলের বিরুদ্ধে যে সমাবেশ হবে ঢাকা শাহবাগে, আমি নেত্রকোনা মুসলমান হয়ে আমি ঘরে বসে থাকতে পারি না। আমি রওনা দিয়েছি আজকে, যে নাইটে রওনা দিয়েছি ওই শাহবাগে সমাবেত হওয়ার জন্য। আমি ওই সমাবেশে অংশগ্রহণ করে আমি বুঝে দিতে চাই যে আমি মুসলমান, যে মুসলমানদের উপর যে বর্বরতা নির্যাতন শুরু করেছে ইসরায়েল, তার প্রতিবাদে আজকে আমি ঢাকা এই সমাবেশে অংশগ্রহণ করা, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে এসেছি যে হে আল্লাহ, আমি একজন সফরকারী, সফরকারী দোয়া তুমি কবুল করো। এমনকি আমি মজলুম, আমি মজলুম হয়ে আল্লাহ তোমার কাছে এই সমাবেশে আমি দোয়া করতে এসেছি, তুমি মুসলমানদেরকে তো রক্ষা করবে। একজন আমি একজন মজলুম হিসাবে, আমি একজন সফরকারী হিসাবে,
আচ্ছা, আপনাকে যদি গাজায় যেতে বলা হয়,
আমাকে যদি আমাকে যদি আমাকে যদি যাওয়ার অনুমতি দেওয়া হয় বাংলাদেশ থেকে, তবে আমি সর্বপ্রথম আমি ইউনূস সরকারকে আমি আমার সালাম দিয়ে বলবো, আমাকে যেন বাংলাদেশ থেকে সেই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য সেই পতাকা নিয়ে আমাকে যেন অনুমতি দেওয়া হয়, সেই আমি সেই যুদ্ধে অংশগ্রহণ করে আমি আমার মুসলমান ভাইয়ের জন্য আমি মুসলমান হয়ে আমি সেখানে শহীদ হতে চাই, শহীদ হতে চাই সেই পতাকা নিয়ে।
আপনাকে দেখলাম আমরা হচ্ছে অনেক একা একা নিজে নিজে প্রতিবাদী স্লোগান করতেছিলেন।
জি,
এছাড়াও আমি দেখছি যে আপনি যে জানেন হয়তো যে গাজায় হচ্ছে নারী এবং শিশুদের প্রতি বেশি নির্যাতন করা হচ্ছে এবং তাদের সহিংসতা বেশি, সেই অনুসারে আপনার মতামত কি?
সেখানে যেখানে নারী এবং শিশু নির্যাতন হয়েছে, যা নারী তারা আমার মা, তারা আমার বোন, আর কোলের শিশুরাকে যে নির্যাতন করে মারা হচ্ছে, ওরা আমাদের সন্তান। সেই সন্তানকে রক্ষা করার জন্য আমরা আজকে রেখে সমাবেশ হয়েছি। আমরা সেই সমাবেশ থেকে বুঝে দিতে চাই যে হ্যাঁ ইসরায়েল, তুমি হুঁশিয়ার হয়ে যাও। কাবাঘর আল্লাহ তাআলা রক্ষা করেছিল যে বাদশাহ আবরাহা হস্তি বাহিনী নিয়ে এসেছিল, সেই হস্তি বাহিনীর কে রক্ষা করেছিল তুমি একমাত্র তুমি রক্ষা করেছিলে।
আচ্ছা আচ্ছা
আমি আর কি বলবো, আমি আমার দাবি, আমি শুনেছি যে নেত্রকোনা থেকে আমি এসেছি, যে এক আমি শুনেছি যে আজকে আজকে ঢাকা শাহবাগে
আপনার দাবিটা কি? আচ্ছা, ওনার যে পতাকাটা নিলেন
নির্যাতন শুরু করেছে ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের উপর। এখানে মুসলমানদের সমাবেশ হবে, আমি ঘরে বসে থাকতে পারি নাই। আমি আমাকে আল্লাহ পাক এই এই এখানে এই জনতা সমাবেশে আনা হয়েছে, আমি আসতে পারি নাই। একমাত্র কারণ আমি হলাম সফরকারী, আমি সফরকারী দোয়া আল্লাহ কবুল করবে, এমনকি আমি মজলুম, আমি মজলুম হয়ে দোয়া কবুল করবে। সে আশায় আশান্বিত হয়ে আল্লাহ তাআলার ওয়াদার উপর বিশ্বাস রেখে আজকে আমি এই ঢাকা সমাবেশে এসেছি। ফিলিস্তিনি মুসলমান যেমন শিশু বাচ্চা, এমনকি মা বোনেরা ইজ্জত নিয়ে যে আপনার বর্বরতা নির্যাতন শুরু করেছে, সেই বর্বরতা নির্যাতন প্রতিরোধ করতে আমি এসেছি। আর আমি সবার কাছে জানিয়ে দিতে চাই, যদি বাংলাদেশ থেকে যদি কাউকে অনুমতি দেওয়া হয় এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, আমাকে যেন অংশগ্রহণ করার জন্য অনুমতি দেওয়া হয়। এই যুদ্ধে আমি অংশগ্রহণ করব। আসুন আমরা সবাই আমরা ফিলিস্তিন ইসরায়েলের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আমাকে যেন সেই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য অনুমতি দেওয়া হয়।
আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি নেত্রকোনা জেলা থেকে এসেছি। আমি শুনেছি যে এই ঢাকা সমাবেশে ইসলামের একটি সমাবেশ হবে ওই ইসরায়েলের বিরুদ্ধে, যে ফিলিস্তিনির যে মা বোনের উপর যে নির্যাতন শুরু করেছে, নির্যাতন শুরু করেছে, সেই প্রতিবাদে বাংলার মুসলমান এক হয়ে যাবে। কোথায়? শাহবাগে। আমি শাহবাগে এসেছি, শাহবাগে এসেছি। আমাকে সেই যুদ্ধে অনুমতি যেন দেওয়া হয়। আমি হিন্দু সরকারকে আমি সালাম দিয়ে বলবো, আমার আমার কথা যেন ওনা রক্ষা করে। আর যদি বাংলাদেশ থেকে অনুমতি দিতে হয় তা আমাকে যেন অনুমতি দেয়, আমি যেন ওই ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র ধরে ফিলিস্তিনিদেরকে রক্ষা করার জন্য, মুসলমানদেরকে রক্ষা করার জন্য আমি অস্ত্র ধরে আমি যেন শহীদ হতে পারি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একজন বৃদ্ধ, সে কিন্তু কোন জেলা থেকে?
আমি নেত্রকোনা থেকে এসেছি।
নেত্রকোনা জেলা থেকে এসেছেন লড়াই করে গাজায়, এবং এভাবেই তিনি হুঙ্কার তুলছেন যে গাজাবাসীর পক্ষে তিনি যুদ্ধে যেতে রাজি আছেন, জীবন দিতে রাজি আছেন, শহীদ হতে রাজি আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি যুদ্ধে যেতে রাজি আছি, জীবন দিতে রাজি আছি, শহীদ হতে রাজি আছি।
এমন প্রতিবাদ এই মুহূর্তে।
কিভাবে এইভাবে শহীদ হতে রাজি আছি, যেভাবে কালমার পতাকা নিয়ে শহীদ হয়েছিল। আসুন দেখার আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে যে সমাবেশ, এই সমাবেশে আমি নেত্রকোনা থেকে এসেছি। আমি জানি না কোথায় কি বিক্রি করা হয়। আমি এই বাচ্চারার কাছ থেকে এই যে পানি, এই পানি কিনেছি। যারা এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য এসেছে, আমি এই পানি, এই পানি আপনাকে দিব। এই পানি যারা যারা পানির পিপাসা আছে, এই পানি আমার কাছে কেনেন। আমি বিনামূল্যে বিনামূল্যে এই পানি দিব। বিনামূল্যে আপনারা এই পানি নিতে পারেন। বিনামূল্যে পানি, বিনামূল্যে পানি, বিনামূল্যে পানি নেন, বিনামূল্যে পানি নেন, বিনামূল্যে পানি খান, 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 বিনামূল্যে। কোনো অর্থ দিতে হবে না, কোনো অর্থ দিতে হবে না। পানি খান, পানি খান। আমার যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতা আমি দিয়ে আমি আপনাদেরকে সেবা করে যাচ্ছি। এনে পানি দেন, পানি খান, আমাকে একটু পানি দিন। এই পানিটা আমার জন্য থাকবে বিনামূল্যে। আমি আমাকে কি অর্থ দিয়েছেন? আমাকে একটু পানি দেওয়া বাজান, আমি একটু পানি খাইতাম। হ্যাঁ খান, খান। আমি যতটুকু পেরেছি অতটুক মুসলমানদের পাশে দাঁড়িয়ে আছি। সবাইকে বলবো পাশে দাঁড়ান, মুসলমানদের পাশে দাঁড়ান। বাজান দাঁড়াও, আমি তোমাকে আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি টাকা নিয়ে দাও। তোমার কত? আমাকে একটু পানি দিন। আমি এই ছেলের কাছ থেকে পানি খরিদ করেছি, খরিদ করে আমি ওই সমাবেশের মুসলমানদেরকে আমি বিনামূল্যে পানি পান করাচ্ছি। আমি ওই ছেলের কাছ থেকে পানি কিনেছি, কিনিয়া যতটুকু পারতেছি অতটুকু আপনাদের পাশে দাঁড়িয়ে আছি। তোমার দাম কত? একশো ষাট টাকা। তুমি বাচ্চা মানুষ, তুমি গরিব মানুষ, তুমি এসেছ এই মুসলমানদেরকে পানি দিয়ে পানি বিক্রি করে তুমি মুসলমানদেরকে সাহায্য করার জন্য। আর তোমার আমি তোমার পানিটা কিনে আমি আমি এই মুসলমান আমি যতটুকু পেরেছি অতটুকু আমি এই মুসলমান ভাইদের পাশে দাঁড়িয়েছি। আর তুমি শিশু বাচ্চা, তুমি আসে তো পানি নিয়ে, আমি তোমাকে তোমার কত?
একশো ষাট টাকা। আর আমি তোমাকে, তুমি একজন বাচ্চা এসেছ আমাদেরকে সেবা করার জন্য, আমি তোমাকে এই দুইশো টাকা দিলাম, তুমি কিছু খাবে, যাও। আসুন আমরা সবাই, আমরা মুসলমান, আমরা জাতিগত মুসলমান, আমরা মুসলমান হয়ে বাঁচতে চাই। আর যদি অনুমতি দেওয়া হয় ওই ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র ধরার জন্য, আমি ফিলিস্তিনে যাব। আমাকে যেন হিন্দু সরকার আমাকে যেন অনুমতি দেয়, আমি যেন সেই অনুমতি পাই। আমি নেত্রকোনা থেকে এসেছি, আমি এই মুসলমান ভাইদের পাশে দাঁড়ানোর জন্য। আসুন আমি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, হে আল্লাহ, তুমি তুমি তোমার পবিত্র কাবাঘর তুমি রক্ষা করেছিলে। বাদশাহ আব্রাহা এসেছিল হাতি হাতি বাহিনী নিয়ে, আর তুমি কাবাঘরকে রক্ষা করেছিলে। সেইভাবে মুসলমানদেরকে রক্ষা করো, এমনভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করো। কারণ আমার বিশ্বাস তুমি পারো, তুমি পারবে। আমি একজন সফরকারী, আমি নেত্রকোনা থেকে এসেছি, তুমি পারবে, আমার বিশ্বাস। আমি একজন মজলুম, এই মজলুম হয়ে আমি তোমার শাহী দরবারে সবাইকে নিয়ে আমি হাত তুলে বলছি, আল্লাহ আমি মজলুম, আমার দোয়া কবুল করো। হে আল্লাহ, আমি একজন মুসাফির, আমি নেত্রকোনা থেকে এসেছি ওই শাহবাগে সমাবেশে, আমি একজন মুসাফির, তুমি এই মুসাফিরের দোয়া কবুল করবে। যেমন তুমি ওয়াদা করেছ সন্তানের জন্য মা বাপ যদি দোয়া করে কবুল করো, মুসাফির যদি কবুল করে দোয়া করো, যদি মজলুম দোয়া করে তুমি কবুল করো, তদ্রকম আমি মজলুম হয়ে আমি তোমার শাহী দরবারে হাত তুলে আমি আমি তোমার শাহী দরবারে হাত তুলেছি, তোমার কুদরতের পায়ে আমি হাত রেখেছি। তুমি মুসলমানদেরকে রক্ষা করো আল্লাহ, রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো। আপনারা চলে যান, আপনারা চলে যান, আপনারা চলে যান, আপনারা চলে যান, আপনারা চলে যান। আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।